হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি, এটা বড়া বলো পকোড়া বলো বলতেই পারো। তো আজকে যে পকোড়ার রেসিপিটা করব সেটা হচ্ছে দেখো সরষে ফুলের পকোড়া। তো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো। দেখো এই রেসিপিটা করার জন্য এখানে সরষে ফুল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তার সাথে আমি এখানে পেঁয়াজ কুচো নিয়েছি, আর এখানে দিয়ে দেবো লঙ্কা কুচো। তো এখানে আর দেখো খুবই ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা আমি করব। তো এর ওপরে নুন দিয়ে দিচ্ছি, আর এখানে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে লঙ্কা গুঁড়ো। আর ঝালটা তোমরা অবশ্যই কিন্তু এখানে বুঝে ব্যবহার করবে। তো এরপর দেখো এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে বেসন। তোমরা যতটা পরিমাণ করবে সেই বুঝে কিন্তু এই পরিমাণগুলো দিও, সেই জন্য আমি আর কোনো এখানে কিন্তু পরিমাণটা বলে দিলাম না। তো দেখো আর এখানে দিয়ে দিলাম আমি চালের গুঁড়ো। তো দিয়ে আমি আগে সমস্ত উপকরণটা ভালো করে কিন্তু আগে মিশিয়ে নিচ্ছি। প্রথমে দেখো আমি প্রথমেই কিন্তু জল দিইনি, যেমন আমরা পেঁয়াজি রান্না করি তো সেই রকমই খানিকটা মাখাটা হবে, খুব পাতলাও হবে না, আবার একদম যে শক্ত হবে বা সেরকমও না। এরপরে দেখো আমি জল দিচ্ছি, জলটাও দেখবে একবারে দিচ্ছি না, কিছুটা করে জল দিয়ে দিয়ে এটা মেখে নেবো। কেননা এই মাখাটাই হচ্ছে মেন, মাখাটা হলে তাহলে কিন্তু বড়াগুলো নরম হয়ে যাবে না, একটা ক্রাঞ্চি টাইপের হবে। এখানে দেখো আমি কিন্তু কোনো রকম খাবার সোডা বা অন্য কোনো কিছু দিইনি। এইভাবেই কিন্তু করে তোমরা যদি মাখাটা ঠিক রাখো, ক্রাঞ্চি টাইপের একটা কিন্তু সর্ষে ফুলের বড়া কিন্তু তোমাদের রেডি হয়ে যাবে। তো দেখো এইভাবে এটাকে মেখে নিয়েছি, জাস্ট সিম্পল একদম। আর দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে তেলটা গরম হওয়াতে এখানে যতটা ধরবে আমি একসাথে খুব বেশি দেব না, অল্প অল্প করে বড়া এইভাবে আমরা ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি এখানে 4টে মতো দিচ্ছি, খুব বেশি দেব না। দিয়ে ভালো করে একটুখানি আমরা এটা ফ্রাই করে নেব। তো একদমই মুচমুচে ক্রাঞ্চি টাইপের এই বড়াটা হয়, যেহেতু চালের গুঁড়োটাও দেয়া থাকে এর মধ্যে। আর তোমরা যদি কেউ মনে করো যে এটা নিরামিষ দিনে করবে, তাহলে কিন্তু তোমরা এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারো, দিয়ে এমনিও নিরামিষ দিতে পারো। তখন কিন্তু এর মধ্যে একটুখানি পোস্ত দানা আর একটুখানি জোয়ান দিয়ে দিও, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সেইভাবেও কিন্তু তোমরা শুধু চালের গুঁড়ো, বেসন, পোস্ত আর তোমরা একটুখানি জোয়ান, কাঁচা লঙ্কা এইভাবে দিয়েও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। এই রেসিপিটা তোমরা সন্ধেবেলা চা বা কফির সাথে অবশ্যই এটা ট্রাই করতে পারো, কিংবা দুপুরবেলা ভাতের সাথে যদি ডাল থাকে তার সাথেও কিন্তু এটা খুব একটা সুন্দর রেসিপি। তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তো thanks for watching, tata.